আপনাদের সাথে এসেছিল আপনারা একসাথে এসেছেন কবে আপনারা আসছিলেন কবে আর গতকালকে আমরা তো আসছি এই টঙ্গির মাঠের কাজের জন্য আমার কাজের জন্য তিন সেটে আমাদেরকে মুরব্বীরা ডাকছে আমরা কাজের জন্য আসছি আমার মাঠ প্রস্তুত করার জন্য সরকারের পক্ষ থেকে আমাদেরকে মাঠ দিছে আমরা মাঠ প্রস্তুত করার জন্য কিন্তু আমরা এই পাহারায় ছিলাম রাত্রে এই তিনটার দিকে তারা এসে আক্রমণ করছে যে মুহূর্তে আক্রমণ করছে এই মুহূর্তে প্রশাসনের ছিল না তারা এর আগে বিভিন্ন দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা করছে কিন্তু আমাদের সাথীরা ছিল কিন্তু তারা অস্ত্র নিয়া গেট ভাঙ্গিয়া আমাদেরকে মাঠ দূর করিয়া এইভাবে তারা এ করছে এরা আমার সাথী ভাই উনি পাহারায় ছিল উনি পাহারারত অবস্থায়

এই যে এরকম পাহাড়ার জামাত বানাইছে উনি জেলা জেলা কোথায় জেলা বাড়ি কোথায় ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ জেলা পাকুন্দা উপজেলা এগারো সুন্দর ইউনিয়ন আমিনুল হক বাচ্চি উনি পাকুন্দা উপজেলার জিম্মাদার সাথে সাতপন্থীরা সাতপন্থী সন্ত্রাসীরা সব আইডি তারা প্রচার করতেছে যে উনি সাতপন্থী না আমি ওনার জামাতের সাথী আমি এখানে আইসা লাশ শনাক্ত করছি এবং আমার কাছে আয়শা সাত আইসা দাবি করতেছে যে এটা তাদের লোক আর আমার যেহেতু নিজের লোক আমি জোর ভাবে দহনা করছি পরে যখন আমি আরও আরো লোকজনদেরকে ডাক দিছি তখন সে পালাයිছে সে লাস্ট নিয়ে দিতে চাইছিল তারা অলরেডি ঘোষণা করছে এই লাশের যদি জানাজা 77 দিন না পড়ায় তারা এটা মানে 77 পড়ানো লাগবে এই 77 এই বাংলা মাটিতে আসতে পারবে না ইনশাআল্লাহ

ওনার এলাকার আর কে কে আছে ওনার সাথে এখানে আপনি আছেন আপনার আছেন আমরা এলাকায়

আর লক্ষ্মী যাদের বিচারতে আমরা দেখি আমরা কি করব আজকে